তো এই মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি অনেক ধ্যান ধারণা চিন্তা গবেষণা করার পর দেখলাম মুসলমানদের অধঃপতনের কারণ মূলত দুইটা। কয়টা? দুইটা। এর এক নম্বর কারণ হচ্ছে পবিত্র কোরআনকে ছেড়ে দেওয়া। বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর কারণ কি? কোরআন কারীমকে ছেড়ে দেওয়া। মুসলমান আজ কোরআন কারীমকে ছেড়ে দিয়েছে, যার ফলে মুসলমানদের আজকে এই অধঃপতন। জায়গায় জায়গায় মুসলমানরা আজ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, পদদলিত। কিসের কারণে? এই কোরআন কারীমকে ছেড়ে দেওয়ার কারণে। কোরআন কারীমকে ছেড়ে দেওয়ার অর্থ কি? এটার তিনটা অর্থ হতে পারে। কয়টা অর্থ? তিনটা। এক নাম্বার, কোরআন কারীমের তেলাওয়াতকে ছেড়ে দেওয়া। কোরআন কারীমের তেলাওয়াত ছেড়ে দেওয়া, কোরআন কারীম তেলাওয়াত না করা, পাঠ না করা। আজকাল কোরআন কারীমের তেলাওয়াত দেখা যায়? বলেন না, দেখা যায়? যায় না। আগেকার মা বোনরা কত সুন্দর সকালে ফজরের নামাজের সময় উঠতেন, উঠে কি করতেন? ফজরের নামাজ পড়ার পর সুন্দর করে কোরআনে কারীম নিয়ে বসে যেতেন। আজকাল আপনি ঘুরে দেখেন, কোনো ঘরে পাবেন না যেখান থেকে কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ আসতেছে। কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ আসলে তো দূরের কথা, ফজরের যে দুই রাকাত ফরজ নামাজ, ওই ফরজ নামাজ পড়ার জন্যই তো কি করে না, উঠে না, ঘুমিয়ে থাকে। সকাল 9টা, 10টা, 11টা বাজে ঘুম থেকে উঠে। আর আমরা যারা পুরুষ আছি, আমাদের ব্যস্ততার কি নাই, শেষ নাই। সকালে ঘুম থেকে উঠে খাবার খেয়ে সবাই সবার কর্মস্থল ফিরে যাই, বিকেলবেলা আসি বা রাত্রে আসি, রাত্রে আসার পর আবার খাবার দাবার খেয়ে আবার ঘুম, আবার সকালে উঠি, আবার কাজে যাই। এভাবেই চলতেছে কি আমাদের দিনকাল। কোরআনকে দেওয়ার মতো সময় আমাদের নাই। সম্মানিত হাজিরিন, তাহলে কোরআনকে ছেড়ে দেওয়ার এক নাম্বার উদ্দেশ্য, এক নাম্বার বিষয় হচ্ছে কোরআনে কারীমের তেলাওয়াতকে কি করা, ছেড়ে দেওয়া। দুই নম্বরে কোরআনে কারীমের অর্থ বোঝার চেষ্টা করা ছেড়ে দেওয়া। কোরআনে কারীম তেলাওয়াতকারী তো নাই, যে দুই একজন যারা পাঠ করে তারাও কোরআনে কারীমের কি করে না, অর্থ বোঝার চেষ্টা করে না, এমনি শুধু রিডিং করতে থাকে। তিন নাম্বার, কোরআনে কারীমে আল্লাহ তাআলা যে দিক নির্দেশনা দিয়েছেন ওই দিক নির্দেশনা অনুযায়ী আমল না করা। এই তিনটা হচ্ছে কোরআনে কারীমকে ছেড়ে দেওয়া। আর এই তিনটাই আমাদের মাঝে কি বিদ্যমান। তাহলে মুসলমানদের অধঃপতনের দুইটা মৌলিক কারণ, এর মধ্যে এক নাম্বার কি? কোরআনে কারীমকে ছেড়ে দেওয়া। আর দুই নাম্বার হচ্ছে পারস্পরিক বিভক্তি। পারস্পরিক কি? বিভক্তি। পারস্পরিক বিভক্তি কি? ছোট থেকে ছোট বিষয় নিয়ে মুসলমানদের পরস্পরের মধ্যে কি করা, গ্রুপিং করা, বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে যাওয়া। আজকাল আছে কি নাই? আছে কি নাই বলেন না? সামান্য ছোট থেকে ছোট বিষয় নিয়েও কি করে মুসলমানরা দলে দলে বিভক্ত হয়ে গিয়েছে।